টেস্ট থেকে রোহিত অবসর নিলে কে হবেন অধিনায়ক? দীর্ঘমেয়াদী নেতা বেছে নিলেন পূজারা। টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা। এখন তিনি টেস্ট এবং একদিনের দলের অধিনায়ক। তবে সাঁইত্রিশ বছর বয়স হয়ে যাওয়ায় আর কতদিন খেলবেন তা নিয়ে চর্চা রয়েছেই। তবে ভারতের চিন্তার কোনো কারণ নেই বলেই মনে করছেন চেতেশ্বর পূজারা। দীর্ঘদিনের জন্য নেতা বেছে ফেলেছেন তিনি। তিনি আর কেউ নন, জসপ্রীত বুমরা। পার্থে টেস্টে তার নেতৃত্ব প্রশংসিত হয়েছে। শুধু তাই নয়, নেতৃত্বের বোঝা কাঁধে নিয়েও নিজে ভালো খেলেছেন। প্রথম ইনিংসে তার বোলিং দলকে জিততে সাহায্য করেছে। তাই পূজারার মতে এরপর বুমরার কথাই ভাবা উচিত। এক ওয়েবসাইটে পূজারা বলেছেন, আমার কোনো সন্দেহ নেই যে বুমরা একটা ভালো বিকল্প। অস্ট্রেলিয়ার মাটিতে কঠিন সিরিজ খেলতে নেমেছি আমরা। প্রথম টেস্টে স্বাভাবিকভাবেই চাপ থাকে, তবু কঠিন পরিস্থিতিতে যেভাবে নেতৃত্বের দায়িত্ব সামলেছে তা অসাধারণ। পূজারার সংযোজন, দলকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে বুমরার। ও অত্যন্ত টিমম্যান। ওর কথা শুনলে বুঝতে পারবেন। কখনও নিজের কথা বলে না, সবসময় মুখে দলের কথা, সতীর্থের কথা। ওর পরামর্শগুলোকে পরিণত ক্রিকেটারের মতো। বুমরার নেতৃত্বে পার্থে টেস্ট জিতে সিরিজ এক শূন্যতে এগিয়েছে ভারত। অ্যাডিলেডে দ্বিতীয় টেস্টে রোহিত ফেরায় বুমরাকে নেতৃত্ব ছাড়তে হয়েছে। আপনার কি মনে হয় বুমরাকে এবার কি ভারতীয় দলের নেতৃত্ব নেওয়া উচিত? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।